ওয়াও, নুডলস খা খা খা। পিছনে পিছনে তো মা আছে। আমি এই লঙ্কাটা এই লঙ্কাটা দিয়ে যাই। হুম, খুব মজা হবে।
ওয়াও, নুডলস খাই খাই খাই। উম ওয়াও, হুম, কি ঝাল! আরে এটা তো লঙ্কা, মামা আমাকে আবার বানিয়ে দিল। দেখো বন্ধুরা, কি খাচ্ছিস তুই?
আম।
আম খাচ্ছিস? কটা আম খেলি?
তিনটা।
তিনটা আম খেলি না দুটো আম খেলি?
দুটা।
দুটো আম খেয়েছিস? আরও খাবি, ওখানে রেখেছিস? আজকে সারাদিন ভাত খাস নাই, এই আম খেয়ে খেয়ে তুই পেট ভরাবি নাকি? ই রাম, কি অবস্থা করেছে, গাবলা নিয়ে বসেছে আম খাওয়ার জন্য, দেখেছো কাণ্ড? হ্যাঁ, তুই এই গাবলা নিয়ে বসেছিস আম খাওয়ার জন্য? ওই দুটো আম দে আমাকে, দে ওই দুটো আম দে আমাকে। তোকে আজকে মারবো দেখিস, তুই পেটটা কি খারাপ করবি? হ্যাঁ, তাহলে দে ওই দুটো আম দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, ওটাও দিয়ে দে। না, ওটা দে বলছি।
যত ধরো সব গোলাই নিয়ে যাও।
হ্যাঁ, সবগুলোই নেবো, আর খেতে দিব না তোকে। দেখে ফেলেছি।
আগে কোনো যেন দেখা না, আমি পাকাটা ধুইতেছি, মেরে বালি চাপা দিয়ে দিব।
ও বাবা, পালাই পালাই বাবা আমি। এই মামাম মামাম, এই দেখ তোর জন্য আমি একটা কি সুন্দর ঘুগনি বানিয়ে এনেছি।
দাও, খাবো খাবো।
হুম, আজকে দুধ নেই, আজকে ঘুগনি খাও, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলার টিফিনে কি এটা বলো তো, মুখ দিয়ে বলো তো দেখি, পারো নাকি বলতে, আমি দেখি।
ঘুগনি।
কি জোরে বলো।
ঘুগনি।
ইয়েস।